নমস্কার বন্ধুরা, K.plot Village Life channel থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি অসুস্থতার কারণে আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, তো আজকে এসেছি এই একটু আড্ডায় বিকেলবেলা। আমাদের আম গাছ, এই যে কত বোল ধরে আছে আমে, এত কুয়াশা পড়ছে, জানি না আম কেমনভাবে হবে। বোল তো প্রচুরভাবে হয়েছে, প্রত্যেক বছরই হয়, আমও হয়, কিন্তু প্রতি বছর এই কুয়াশার কারণে ঠিকঠাক সেরকম হয় না বলতে গেলে। এই যে দেখছেন, এই যে গোটা আমের বোল ভর্তি হয়ে গেছে। ঘুম থেকে উঠে পড়েছে আমার মেয়ে, এই মামি সোনা উঠে পড়েছে।
টাকা থাকলে সকলের উপকার হয়, সবাই খুব
এখন একে ড্রেস চেঞ্জ করাতে হবে, করিয়ে তাকে একটু রাস্তায় ঘুর করতে পাঠানো হবে।
বাবা বলো, বাড়িতে বিক্রি ব্যবস্থা করি?
এই যে এটা রেখে দাও, এটা রেখে দাও। এই যে এই জামাটা এখন পরবে।
বাবা করবো বলি তার বিক্রি হয়ে যাচ্ছে, হঠাৎ দিন তো
না।
এ বাবা, এই জামা পরতে হয়, এখন বলতে নেই বাবা,
এমনিতেই সবাই চলে যায়। জানি
না না।
এমনি পরে নিতে হয়। হ্যাঁ না, পরতে হয়, পরে নিতে হয় বাবা।
না,
হ্যাঁ পরতে হয়, সেটা পরাবো আমি, এর উপরে সেটা পরে দেবো।
এটা পড়তে।
ঠান্ডা না, ঠান্ডা লেগে যাবে বাবা। তুই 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 বাবার সঙ্গে ঘুরে আয়, আমি কাজ করে নিই সেই ফাঁকে। হ্যাঁ যা, ইয়ে বাবা, এরকম দুষ্টুমি করতে নি।
না,
এই তো ওই জামাটা পরে নিয়েছি, সাজুগুজু করে এবার চলে যাবে তার বাবার সঙ্গে ঘুরতে।
এসে বাবার নামে সে কি
না।
সেই ফাঁকে আমাকে কাজ করে নিতে হবে। হাফ কাজ আমার হয়ে গেছে, আর হাফ কাজ বাকি আছে।
থাকবো।
এ বাবা, আমার কাছে থাকলে আমার কাজগুলো কে করবে?
আমি।
তুমি?
হ্যাঁ।
এ বাবা,
রান্না করতে করতে চলে এসো। তুই কিন্তু এই সবজি দিয়ে রান্না করিস,
শুধু সকাল থেকে উঠে পড়া মানে দুষ্টুমির শেষ নেই। এই যে ঘুম থেকে উঠে পড়লো, এবার শুরু হয়ে গেল।
আমাকে দাও।
আচ্ছা আচ্ছা, আমি এটা পরিয়ে দিই। এই যে এখন আমার মাথাটা ভালো করে এ করে দিই, চুলগুলো
মাসিমা, মাসিমা বকুল আছে?
হ্যাঁ, ওপরে আছে, যাও। এই কানাই শোন, তুই জিতেন ঠাকুর কাকুকে ওই টেলিগ্রামের কথাটা মনে করে দিয়ে আসবি।
দেখি তো। দুষ্টু বুড়ি, এই দুষ্টু বুড়ি, জেঠু এসে ঘুম থেকে তুলে দিয়েছে। এই যে তার জেঠু এসে ঘুম থেকে তুলে দিয়েছে, যে একটা চিপসের প্যাকেট দিয়েছিল ও খেয়ে নিয়েছে।
নিয়ে আসবি, আপনি বেশ তো একসঙ্গেই ব্যবস্থা করা যায়।
এই যে এখন তার বাবার সঙ্গে ঘুরতে যাবে।
তুমি সেরকম গানে অঙ্কনে 7 লাখ
দেখি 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 দেখি, আস্তে আস্তে। আর একটা কোথায়, আর একটা কোথায় বাবা, একটা কই?
ভাড়া শেষ তো অত টাকা না না, ওদের তুলে দেবো, দিতে পারলে তো ভালোই,
আমিও নিচ্ছি।
তুমি নিয়েছিলে তো, আর একটা কোথায় গেল?
লাগলে ওটা ভাড়াটা তো না দিলে কে উঠবে? ঠিক আছে, দেখা যাক।
ওই যে নিচে ফেলে দিয়েছে।
আপনিও একটু দেখুন, আমরাও দেখি।
দুষ্টুমি শেষ নেই, সবসময় দুষ্টুমি।
হ্যাঁ, তুমিও দেখো, আমিও দেখি।
এই যে
চলি।
আপনারা তো জানেন বাচ্চার মানে কাজলের টিপ কত ভালো, কাজলের টিপ না দিলে নজর লেগে যাওয়ার একটা ব্যাপার থাকে।
এত ভেঙে পড়লে চলবে না, শক্ত। আমার মনে হয় এই ব্যাপার নিয়ে তোমার শ্যামলদার সাথে একবার কথা বলা উচিত।
এই যে আমি দিয়ে দিচ্ছি।
কি কথা বলো?
সত্যি বলতে গেলে এখনকার দিনে বাচ্চাদের আর কে কাজলের টিপ দেয়? এখনকার মানে যেরকম ডিজিটাল ইন্ডিয়া যেরকম চলছে সেরকমই চালায়, কিন্তু আমি পছন্দ করি কাজলের টিপ দিতে।
আমার মনে হয় আপনার কথা একটা ভুল। যেমন শ্যামলদা যে সময় সঙ্গে করছে, তেমনি আমরা যে মেয়েটিকে নিয়ে শ্যামলদাকে সঙ্গে করছি, হয়তো সেটাও আমাদের ভুল।
আমার বাচ্চার খেয়াল আমাকেই রাখতে হবে। এই যে একটু পাউডার না দিলে ঘেঁটে যাবে।
আবার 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 দেখেছেন তো, নিজে বারণ করে নিয়ে নিচ্ছে, সব কাজে এখন পারদর্শী।
সম্পর্কটা আজ এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, দুজনেই কেউ কাউকে বিশ্বাস করি না।
কিন্তু বকুলদি,
আমি যদি শ্যামলকে বলতাম, শ্যামল আমি নোংরা নই, আমি কোনো অন্যায় কাজ করিনি, আমার পেটে যে সন্তান আসছে তার বাবা তুমি।
চোখে পড়ে গেছে। এই যে রেডি হয়ে গেল, সোনামা রেডি হয়ে গেছে। এবার দেখি, আমি দেখি জুতো নিয়ে আসি, বাবার সঙ্গে ঘুরতে চলে যাও। আচ্ছা দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও,
ওর মধ্যে যে সন্দেহ ঢুকেছে,
এটা দিব, দাঁড়া দাঁড়া, এই নে এই নে এই নে এই নে, জুতো পরে নাও, জুতো পরে নাও, এ পায়ে এ পায়ে, এটা এ পায়ে।
সন্তান আসা বন্ধ করার জন্য।
এই যে দেখছেন এখন এই যে আলু, আমাদের আলু গাছ হয়েছে এগুলো। এখন একটা আলু খুলে দেখবো কতটা কি হয়েছে, কারণ ইঁদুর লেগে গেছিল সেদিনটা। এই যে দেখি কতটা কেমন আলু হয়েছে। আবার একটা গাছে তো কিছু নেই, মানে মাটির নিচে থেকে গেছে। এই যে তিনটে আলু, ওই যে মাটির নিচে অনেকগুলো আলু আছে। এই যে দেখেছেন, এরকম এরকম সাইজের আলু হয়েছে। একটা গাছে অনেকগুলো আলু হয়েছে কিন্তু। আমার মেয়েও এসছে আমার সঙ্গে আলু তোলার জন্য। এই দেখেছেন তো বন্ধুরা, এই যে আলু খেয়ে গেছে পোকা। এদিকে ইঁদুরও আলু খাচ্ছে, পোকাও খাচ্ছে। দেখা যাক কতটা কি আলু হয় বাগানে।
ইনুল খাইছি পোকা।
ইঁদুর খেয়ে গেছে, হ্যাঁ। এই যে মাটির নিচে এখনো আলু থেকে গেছে।
দো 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 দো।
ঠাম্মিকে দিয়ে আসো, চলে যাও, ঠাম্মিকে দিয়ে আসো আলুগুলো। আস্তে আস্তে যাওয়া পড়ে যাবে।
হ্যালো।
আমি তো মানে এই যে আলুগুলো এর মধ্যে এ করে আছে, আমি তো খুলতেই পারছি না। আলু থেকে গেলে আবার আমার শাশুড়ি মা বলবে এই আলু রেখে দিয়ে এসছে মাটির মধ্যে। বাবা কি শক্ত। এই যে আমি 5টা মতো নিয়েছি, একটা গাছে মোটামুটি খারাপ হয়নি, কিন্তু ইঁদুর লেগে গেছে, কেমন কি হয় দেখা যাবে পরে। কতটা ইঁদুর লেগে গেছে বাবা, আমি তো দেখিনি, আমি এতটা ইঁদুর লেগেছে দেখিনি, গোটা গাছে ইঁদুর লেগে গেছে। আলু আছে কি নেই বাবা, কতটা মাটি এ করে দিয়েছে।
আমি তাও তোমাকে।
এই যে দেখছেন, এর মধ্যে কি আলু আছে? সব তো খেয়ে গেছে। এগুলো তো আগের গাছের আলুগুলো। এই যে এখানে
ওমা আতো।
ও মা, দেখো দুটাতে দুটাই দেখা।
হ্যাঁ বলো। বেশি আলু নেই, গাছটা সব ইঁদুর খেয়ে গেছে। মাত্র 3টে আলু পেয়েছি গাছটা। এদিকে গোটাটা ইঁদুর লেগেছে, ওদিকে আছে।
ও মা,
এই না, এই না, গোটা ইঁদুর খেয়ে গেছে। কতটা কি দেখা যাক, পরে যখন এসে এর পরে যখন আলু গাছ করা হবে তখন দেখা যাবে কতটা কি আছে। গোটাটা এদিকে ইঁদুর লেগে গেছে।
ও ও বাবা, ও।
গর্ত কিভাবে গোটাটা আলু খেয়েছে দিয়ে এর মধ্যে ঢুকে আছে। এই যে দেখছেন তো, এইভাবে গর্ত লেগে, গর্ত এখানে করেছে, দিয়ে গোটাটা আলু খেয়েছে। ওকে আমি মারবো, ছাড়বো না ওকে। গোটাটা এদিকে গোটাটা ইঁদুরে আলু খেয়ে গেছে। বেশি দিন রাখা যাবে না, কতটা কি আছে সেটাও হয়তো খেয়ে যাবে। তাই তাড়াতাড়ি যতটা সম্ভব এই আলু গাছ খোলা হবে।
এই জন্য মামুনি বলেছে একটা ওলকপি তুলে নিয়ে আসতে, আর বাড়িতে সবজি আছে। এই যে এটা এখন পোকা লেগে গেছে দেখছেন, এই যে আমি এটাকে তুলে নিব, রাখা যাবে না কারণ রাখলে এটা আরো নষ্ট হয়ে যাবে। এটা একটা পোকা লেগে গেছে, এই যে দেখছেন, এখানে আরো একটা পোকা লেগে গেছে। মামুনি তুলতে আসে হয়তো অনেক সময় দেখেনি। এই যে এগুলো পোকা লেগে গেছে, এই যে এখানে একটা ফেটেও গেছে। এই যে এই দেখুন বন্ধুরা, কপিটা রেখে দিয়ে কুলের আচারের জারটা নিয়ে বসে গেছি। কাকুর বাড়িতে কেউ নেই এখন, আমি আর আমার মেয়ে চলে এসেছি কুলের আচার খেতে। লুকিয়ে লুকিয়ে কুলের আচার তো খেয়ে নিলাম। এরপরে দিদি এলে কাকু এলে কি বলবো দেখা যাক। এই যে তাদের বাড়ির ফুলের বাগানে এই যে দেখুন কত ফুল ফুটেছে। আচার আমার যা বানিয়েছে আমি খাচ্ছি, টেস্টি। এই যে দেখছেন, আপনারাও খান, আপনারাও এভাবে বানিয়ে দেখবেন। শুধু নুন দিয়ে এখন রেখেছে, জানি না এরপরে কি করবে। অনেকটা খেয়ে খেয়ে শেষ হয়ে গেছে। দিদি হয়তো আবার কুল এনে আচার করবে। এই যে আমার মেয়েও খেয়ে যাচ্ছে, তার বাবা হয়তো দেখলে বকবে, কুলের আচার খানি অ্যাসিড হয়ে যাবে, বিষটা ফেলে দিবি। প্রচুর টক। হ্যাপি। এই যে দেখছেন এখানে আমি কাকুর বাড়িতে এসেছিলাম, মুরগির বাচ্চা এনে রেখেছে। এই যে আমার মেয়ে তো শুধু এই মুরগি, কুকুর, নাহলে ছাগল, প্রচুর এই বাচ্চাগুলোকে প্রচুর ভালোবাসে। এই যে দেখতে এসে বলছে মা মা চলো দেখবো। এই দেখতে এসে বাবা আঙুল দিবি না কেটে দিবে। এই যে কত বড় হয়ে গেছে। এই রে বাবা, এই বাবা কামড়ে দিবে বাবা। এই যে এখন ছোট ছোট বাচ্চাগুলো এনেছে, এগুলো আবার কত বড় হবে, ডিম দিবে। চলো চলো পালিয়ে যাই, সন্ধ্যা হয়ে গেছে এখন। চলো চলো এগুলো নিয়ে পালিয়ে যাই। এই যে দেখছেন বিকেলবেলা মানে তো জানিনি অনেকই কাজ। এই যে ঝাঁটাচ্ছি এখন, ঝাড় দিচ্ছি, রাস্তা ভালোভাবে পরিষ্কার করতে হবে, তাই এখন ঝাড় দিচ্ছি। ঝাড় তো দিচ্ছি, মাটির রাস্তা বুঝতেই পারছেন ধুলোয় ভর্তি হয়ে যাচ্ছি। কি আর করব, করতেই তো হবে, বুঝতেই পারছেন। আপনাদের বাড়িতে যাদের যাদের মাটির রাস্তা আছে ধুলোয় এরকম ঝাঁটান, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে আমি এখন ঝাড় দিচ্ছি, আপনারাও কমেন্টে জানাবেন। এখন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন অনেক কাজ পড়ে আছে, সন্ধ্যা হয়ে এসছে, এখন আবার টিউশনে বাচ্চা চলে আসবে, টিউশন পড়াতে হবে, আমার মেয়েকেও পড়াতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ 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 সাবস্ক্রাইব, comment এবং শেয়ার করবেন। টাটা।
লেখা আছে কোনো।